নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। শীত প্রায় চলে যেতে বসেছে। এখন শীত আমাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছে, গরম আসতে চলেছে। তবে এবারে গরমে যে কি হবে সেটা কিন্তু খুব চিন্তার, কারণ কলকাতায় এবারে সেভাবে করে শীত কিন্তু একেবারেই পড়েনি। তো যাই হোক, শীত চলে যাবে মানেই বেশ কিছু কাজ তো রয়েই যায়। এক নাম্বার হলো লেপ তোষক যা যা বার করা হয়েছে সমস্ত কিছুকে রোদে দিয়ে তুলে রাখা, সেটাই করছি। আজকে ছাদে বেশ রোদও এসেছে, সেই জন্য সমস্ত কিছুকে রোদে দিয়ে ভালোভাবে তুলে রাখবো। এদিকে আমার টমেটো গাছে কিন্তু এক এক করে বেশ অনেকটা টমেটো ফুটে ফলেছে, প্রায় দশখানা মতন তো হবেই। আমি সত্যি কথা বলতে আশাই করিনি। এই গাছটা নিজের থেকেই এসেছে আমার কাছে, বলতে পারেন যে ঈশ্বরের উপহার। আমি না তো টমেটোর কোনো চারা রোপণ করেছি, কিছুই করিনি, এটা নিজের থেকেই আমার কাছে এসেছে এবং নিজের থেকেই হয়েছে। আমার কাছে ওই গাছটি প্রকৃতির উপহার ছাড়া বিশেষ কিছু নয়। আর এই মুহূর্তে একটুখানি পরিচর্যাও করছি। আর এই যে গাছটি, আমার না এর নামটা মনে থাকে না। তো যাই হোক, আমাকে মানে যার কাছ থেকে আমি এই গাছটি নিয়েছি তিনি বলেছেন যখনই কোনো ডাল শুকিয়ে যাবে সেটাকে কেটে বাদ দেবে। তো সেটাই এই মুহূর্তে করছি। আসলে গাছপালা লাগালেই তো হয় না, তারাও না অনেকটা শিশুর মতন হয়। কোথায় কি অসুবিধা হচ্ছে, কি তাদের প্রয়োজন, তাদের দিকে লক্ষ্য রাখতে হয়, খাবার দিতে হয়। ঠিক যেমন আমরা একটা ছোট্ট শিশুকে পরিচর্যা করি, ঠিক সেই রকমই আর কি। তো যাই হোক, এই মুহূর্তে সেটাই করছি আর কি। আর আজকে আমাদের বাড়িতে একটি বিশেষ বিশেষ একটি কাজ হবে, যেটি বহু দিন ধরে পড়েই রয়েছে এবং আজকে সেটি সম্পন্ন হবে। এবং সেটি কি সেটা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। আহ বলা যেতে পারে ব্লগের শেষে আপনারা দেখতে পারবেন। শীতের কথা মনে হলেই অন্তরাত্মায় ফুটে ওঠে বেশ কিছু স্মৃতি। সেই স্মৃতি বড় সুখকর স্মৃতি, এবং সেই স্মৃতিগুলি ছোটবেলার সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত, বা বলতে পারেন ওতপ্রোতভাবে জড়িত। শীতকালে বা শীতের শুরুতেই আমাদের বাড়িতে, আমাদের বাড়ি বলতে আমি এখানে আমার বাপের বাড়ির কথা বলছি, সেই সময় বড় বড় বাক্স এবং আলমারি থেকে লেপ কাঁথা কম্বল বীর দর্পে আমাদের উঠোনে শোভা পেত। উঠোনে বেশ রোদ পড়তো এবং সেই রোদে সেগুলি ভালো গরমও হতো। আর শীতকাল বুঝতেই তো পারছেন, গরম গরম লেপ কাঁথা কম্বলে ঘুমোতে কার না ভালো লাগে, সে তো বড় আরামের। আর শীতকাল মানেই হচ্ছে ফুলের বাগান, চারিদিকে বিভিন্ন রকমের ফুল, সেটি দেখতে আরো আনন্দিত হতো, মন আনন্দে ভরে উঠত। আর বাজার করতে মন্দও লাগে না শীতকালে। শীতকালে বাজারেও গিয়ে দেখবেন বিভিন্ন রকমের শাক সবজিতে একেবারে ভরে গিয়েছে। যাই হোক, যে কাজগুলো মা করতো আজ আমিও সেই একই কাজই করছি। শীত চলে যাওয়ার সময় সমস্ত কিছু আবার গুছিয়ে রাখছি। আবার শীত যখন সামনের বছর আমার বাড়ির দরজার কড়া নাড়বে, তখন আবার এগুলোকে বার করব। তখন এগুলো আবারও বীরদর্পে ছাদের রোদে শোভা পাবে।
তো যাই হোক, এখানে আমার শ্বশুর বাড়িতে ছাদে রোদে দিচ্ছি, আমার বাপের বাড়িতে উঠোনে রোদে দেওয়া হতো, এখনো সেটাই করা হয়। তো যাই হোক, মোটামুটি সমস্ত কিছু গরম হয়ে গেছে এবং ভালোই রোদ পেয়েছে সারাদিন ধরে। এখন যে সময়কার ব্লগ বা ভিডিও আপনারা দেখছেন সেটা দুপুরবেলা, খাওয়া দাওয়া হয়ে গেছে, শুতে যাওয়ার আগে শুধু এগুলোকে একটুখানি গুছিয়ে যাওয়া। দুপুরবেলা শোয়া মানে নাক ডেকে একেবারেই ঘুম নয়, ওই একটা বই পড়ি, জাস্ট নিজেকে একটুখানি রেস্ট দেওয়া, নিজের বডি এবং মাইন্ডকে। সারাক্ষণ কাজ করতে পারার মতন ক্ষমতা আমার শরীরে নেই। সারাদিনের যা যেটুখানি কাজ তা একবারে মিটিয়ে বিশ্রাম নিতে আমি বিশ্বাস করি আর সেভাবেই চলি। তো যাই হোক, এখন পড়ন্ত বেলায় শীতের বিভিন্ন রকমের স্মৃতি মনে পড়ছে। হ্যাঁ, খেজুরের রস কখনো আপনারা খেয়েছেন? আমি আগে খেতাম না, এখন খাই, এবং সেই ব্লগও কিন্তু আমার ব্লগিং চ্যানেলে আছে। তো যাই হোক, এই মুহূর্তে বোগেনভিলাগুলোকে দেখতে ভারী সুন্দর লাগছে, সেটা একটুখানি আপনাদেরকে দেখালাম। এবার চলুন সন্ধ্যাবেলাকার কিছু দৃশ্য শেয়ার করি। এই কাজটি একটি অন্যতম প্রধান কাজ যেটি বাকি থেকে গেছিল। এই ঠাকুরটি হচ্ছে দু হাজার তেইশের, দু হাজার চব্বিশে এর বিসর্জন হওয়ার কথা ছিল, কিন্তু দু হাজার চব্বিশে আমাদের বাড়িতে বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো ছিল না। প্রথমত আমার ছেলের সাংঘাতিকভাবে খুবই সিরিয়াস অবস্থায় আমরা হসপিটালে হসপিটালে তাকে ভর্তি করেছিলাম। তো সেই সমস্ত তামঝামের মধ্যে আগের বছর সরস্বতী পুজো পুজোও খুব একটা যে বড় করে হয়েছিল তা না। তার কারণ আমি সেই সময় গেছিলাম, মানে সেই সময় আমি হসপিটালেই ছিলাম আমার ছেলেকে নিয়ে। তো এই মুহূর্তে আমি আমার মেয়েকে বলছি একটু দাঁড়া, ঠাকুরটা এতদিন ধরে আমাদের বাড়িতে ছিল, এবারে চির বিদায়ের পথে হাঁটবে, একটুখানি মা সরস্বতীকে আমার ব্লগিং এ ক্যামেরা বন্দি করে রাখি। কি সুন্দর হয়েছে দেখুন ঠাকুরটা, এত মুখটা এত মিষ্টি যে সত্যি খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, ঠিক আছে, এই বছর তো সরস্বতী পুজো হলোই না, সামনের বছর আশা করছি ভালো করে হবে। সরস্বতী হচ্ছে জ্ঞান, শিল্প এবং সঙ্গীত, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যা অর্জনের দেবী। দেবী রূপে সরস্বতীর প্রথম উল্লেখ আমরা পাই ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত হিন্দু ধর্মে তিনি একজন গুরুত্বপূর্ণ দেবীরূপেই পূজিত হয়ে আছেন। এবং সরস্বতী, এবং আরো একটি কথা আমি বলতে চাই বন্ধুরা, এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, যারা যারা পরীক্ষার্থীরা আছো, শুধু মা সরস্বতীর পুজো প্রতি বছর করলেই হবে না, বই খাতা নিয়েও একটুখানি পড়াশোনা করতে হবে। আসলে কি জানেন তো বন্ধুরা, মোবাইলের যুগ তো, ওই আমি একটা ব্লগে তো বলেইছি, ছেলেমেয়েরা এখন মোবাইলটাকে সবকিছু ভাবতে শুরু করেছে, সেটা কিন্তু সঠিক নয়। তো যাই হোক, দেবী সরস্বতীকে শুধুমাত্র ঢাক ঢোল পিটিয়ে আনলাম এবং সারা বছর পড়াশোনা করলাম না, সেটা করলে বোধহয় চলে না। পড়াশোনার সঙ্গে সম্পর্কটা রাখাটা খুবই প্রয়োজনীয় এবং জরুরি। তো যাই হোক, ঠিক আছে, আমার মেয়েকে বললাম, মা সরস্বতীর আসল ভক্ত হচ্ছিস তুই, তুই একে বিসর্জন দিবি। তো ও এই মুহূর্তে ওর বাবাকে, বাবার বাইকে করে যাচ্ছে মা সরস্বতীকে বিসর্জন দিতে। আসল কথা বন্ধুরা একটা বলি, এই মুহূর্তে আমার একটা কথা খুব মনে হচ্ছিল, মানে এই ভিডিওটা করতে করতে, সত্যিই কি কোনো দেবীকে আমরা বিসর্জন দিতে পারি, নাকি কোনো দেবীর বিসর্জন হয়? সে তো চিরন্তন, সে তো সারা জীবনে আমাদের সঙ্গে রয়েছেন, এই প্রকৃতির সঙ্গে মিশে রয়েছেন। তাই আমার মনে হয় না কোনো দেবীকে আমরা বিসর্জন দিতে পারি।
ঘোর। হুম।
কটা ঘুরতে হবে?
তিনবার ঘোর।
স্মুথলি ঘুরে মূর্তি।
বলো ঠাকুর মাই কি।
তো যাই হোক বন্ধুরা, বিসর্জন দেওয়া না দেওয়া সেটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমরা হয়তো এইভাবে করে দেবীকে বিসর্জন দিই, কিন্তু মন থেকে দেবী আমাদের মনেই থাকেন, তাই না? তো ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হচ্ছে ওনার একটা ব্লগে। আর আপনাদের শীতকাল কেমন কাটলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। চ্যানেলটা ভালো লাগলে বা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।